আমরা তো আবার খুব শর্ট টাইম আপনার এই যে মেমোরি লুজার নেশন, তো এই কারণে মনিরুলকে অনেকেই হয়তো ভুলে গিয়েছেন, কিন্তু এটাকে সারা জীবন মনে রাখতে হবে। কারণ এই যে বর্তমানে এই যে ভাতের হোটেল মালিক হারুন আসছে আপনার এই যে ডিবি অফিসে, হারুন কিন্তু নিজেও হি হিমসেলফ আপনার কি বলে করাপ্টেড পারসন এবং সে নিজেও কিলার, কিন্তু তার ব্যাপারে মানে এখন খুব বেশি কিছু বলা যাচ্ছে না, কারণ হচ্ছে তার ওই সুযোগটা নাই। তার সুযোগ থাকলে সে মনিরুলের চাইতে বা ওই ক্যাটাগরি মানুষ খুন, গুম, তারপরে অপহরণ এগুলো করেই যেত, কিন্তু সে পারছে না। কেন পারছে না সেটা আপনারা জানেন। তো মনিরুল ইসলাম হচ্ছে গিয়ে আপনার এই কি বলে বর্তমান সরকারের সবচেয়ে খারাপ সময় যেটা বাংলাদেশের ইতিহাসের এই পর্যন্ত, শেখ মুজিবের সময় যে গুম খুন মানুষ যেভাবে মানে মানে বিরোধী মত মানেই ধরে তাকে মেরে ফেলতে হবে রক্ষী বাহিনী দিয়ে যেটা তৈরি করা হয়েছিল, তার পরের পর্বের এটা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর একটা সময় ছিল। 2014 নির্বাচনের ঠিক আগ মুহূর্ত থেকে 2000 ধরেন 22, এই যে ইউএস স্যাংশন যেটা 2021-এর শেষ দিকে দেওয়া হলো, এই পর্যন্ত সময়ের সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে এ। এর শরীরের প্রতি ফোঁটা রক্ত এর সাথে খুন জড়িত। তো মনিরুল ইসলামকে আপনার যখন কিনা ডিবি থেকে ট্রান্সফার করে আপনার সিআইডিতে পাঠানো হয়, এসবিতে পাঠানো হয়, তখন তাকে আমরা ভুলে গিয়েছি, কিন্তু তার আগ পর্যন্ত সে কি কি করেছে সেগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। এখন আবার নতুন করে তার যে বক্তব্য, সেই বক্তব্যে আপনারা যেটা দেখলেন সেটা কেন দিয়েছে, কারণ হচ্ছে আবার একটু সামনে আসতে চাচ্ছে। ধরুন হারুনকে এখানে আনার পরে সে তো অফসাইডে চলে গিয়েছিল, আলোচনার বাইরে, তো সে আবার একটু আলোচনায় আসতে চায়, কিন্তু সে জানে যে তার ব্যাপারে সরকারের এবং মনিরুল ইসলামের কিন্তু ইউএস ভিসা কিন্তু ক্যান্সেল, সে কিন্তু যুক্তরাষ্ট্রে আসতে পারছে না। এটা আমার নিজের যতটুকু বিষয়। এর মাঝখানে আমি অনেক বিষয় নিয়ে হয়তো কথা বলতে পারতাম, অনেকে অনেকভাবে অনেক সময় বলে, আমার ফেসবুক, আমার নামে যে ফেক পেজগুলো আছে সেখানে অনেক সময় দেখি অনেক ধরনের গুজব ছড়ানো হয়, কিন্তু আমি একমাত্র ওন করি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা। এখানে আমি আমার নিজের মুখে যা বলবো আমি সেটার দায়িত্ব নেব। আমি যদি এখানে ভুল কিছু বলে থাকি সেটার দায়িত্ব আমি, আর সঠিক কিছু বললেও সেটা আমার ক্রেডিট। এখন আমি কখনো বলি না যে ওর ভিসা ক্যান্সেল, এর ভেতরে অনেকের ভিসাই ক্যান্সেল হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে যেহেতু কোনো তথ্য প্রমাণ কোনো কিছু নেই, যে কারণে বলি না। গতকালকে একজনের ব্যাপারে শতভাগ মানে আমি ইউএস এই এন্ড থেকে না, ওই এন্ড থেকে জেনেছি যে সাবেক যেই পুলিশ মহাপরিদর্শক আইজিপি শহীদুল হক, তার এবং তার পরিবারের কাউকেই ইউএস ভিসা দিচ্ছে না। তো এরকমভাবে অনেককেই আপনার অঘোষিতভাবে ভিসা দেওয়া হচ্ছে না, ক্যান্সেল করা হচ্ছে, সরাসরি কোনো কারণ বলা হচ্ছে না, কিন্তু ভিসা দেওয়া হচ্ছে না। আপনারা কিছুদিন আগে শুনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিচি ছাড়া ভিসি, তাকেও কিন্তু আপনার এই ভিসা দেওয়া হয় নাই, কানাডাতেও ভিসা দেওয়া হয় নাই, এবং এর মাঝখানে তিনি অস্ট্রেলিয়াতে যেতে চেয়েছেন, সেখানেও সম্ভবত তাকে ভিসা দেওয়া হয় নাই। অতএব ভেতরে ভেতরে অনেককেই ভিসা দেওয়া হচ্ছে না, এবং ওই কারণগুলোতেই এখন যে পুলিশের আচরণ সেটা পাল্টেছে। কিন্তু এই যে পুলিশের গেল সপ্তাহে যে প্রোগ্রামটা ছিল, সেই প্রোগ্রামের আপনি ব্যানার থেকে শুরু করে তাদের বলার যে ধরন, বচন ভঙ্গি, এগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, খুব উগ্র। আমরা আরেকজনের বক্তব্য শুনি, দেখেন এই একই ধরনের বক্তব্যই দিয়েছে।
কেউ হুমকি ধামকি দিলে পরে বাংলাদেশ পুলিশ, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ভয় পেয়ে যাব, সেই পুলিশ এখন আর সেই পুলিশ এই পুলিশ না। এই পুলিশ বাংলাদেশের সংবিধান মোতাবেক, বাংলাদেশের আইন মোতাবেক যে কোনো প্রকার অরাজকতা ঠেকানোর মতো, দমন করার মতো সক্ষমতা আমাদের আছে। এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে ভূমিকা ৭১ সালে রেখেছি এবং ১২, ১৩, ১৪, ১৫, ১৬-তে রেখেছি, এখনও রেখে চলেছি এবং ভবিষ্যতে রেখে যাব।
আচ্ছা, এই মানে আপনাকে একজন দর্শক হিসেবে যদি আমি প্রশ্ন করি, সে কি আওয়ামী লীগ না পুলিশের কর্মকর্তা, এটা কি আপনার বোঝার কোনো উপায় আছে? ওই যেই সভাটা হয়েছে, ওই সভার মধ্যে শুধুমাত্র ওই যে ধর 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 শিবির ধর শিবির ধরে ওই যে কিমি বলে না, এই স্লোগান মাঝে মধ্যে দেয়া ছাড়া ওই বক্তব্যে রাজনৈতিক সবকিছুই বলা হয়েছে। এখন আমরা আরো দুইজনের বক্তব্য শুনবো, তার আগে একটু বলে রাখি যে এই বক্তব্যগুলো দিচ্ছে কেন। এই বক্তব্যগুলো দেওয়ার কারণ হচ্ছে, ধরেন মনিরুল ইসলাম, এই মনিরুল ইসলামের সাথে আমার প্রফেশনাল কিছু সমস্যা ছিল। যেমন আমি একুশে চোখের পক্ষ থেকে যদি বক্তব্য আনতে যেতাম ডিবি অফিসে, বা তখন বেনজির ছিল ডিএমপি কমিশনার, ওই সময়টাতে যেতাম, আমি জিনের বাচ্চা নিয়ে তাদের বক্তব্য চেয়েছিলাম যে মানুষকে এভাবে ফোন দিয়ে দিয়ে ই করছে, আপনারা চাইলেই তো ফোনটা ট্র্যাক করে তারপরে তাকে ধরতে পারেন। তো এই মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এভাবে হাতিয়ে নিচ্ছে, জিনের বাচ্চা সেজে কেন দিচ্ছে না? তারা আমাকে বক্তব্য দেবে না। আমি ডিবির অফিসের সামনে গিয়েছি ভেতরে যাওয়ার জন্য, আমাকে এখানে যারা ডিবি অফিসে সাংবাদিকতা করেন তারা জানেন ভালো, ওখানে গিয়ে ফোনে আগে কথা বলতে হয়। তো আমাকে বলছে যে এই ই করবে না, আপনার ভেতরে যেতে দেবে না, কারণ হচ্ছে মনিরুল ভেতরে নাই। তো মনিরুল ভেতরে নাই, আমার ওইখানে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই এই ইয়ের এটিএন বাংলার কি বলে ওর নাম, মাহমুদুর রহমান, এটিএন বাংলার, হ্যাঁ, ওই যে ও দেখবেন একটু কথা বলে এইভাবে, মাহমুদুর রহমান এটিএন বাংলা ঢাকা, মানে শুদ্ধ করে এখনো কথা বলতে পারেনি, কিন্তু সে কিন্তু বিশাল বড় ক্রাইম রিপোর্টার বাংলাদেশের, প্রচুর টাকা পয়সার মালিক, ডিবি, তারপরে পুলিশের এইসব লোকজনের মানে পা চাটার জন্য যা যা করা দরকার সব কিছু তারা চাটে। এবং এটিএন বাংলা আরেকটা আছে, এই যে আপনার কি বলে তসলিম, জিএম তসলিম। তো এই অনুষ্ঠানের মধ্যে জিএম তসলিম ছিল, তার ইনসার্ট দেখলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন অনুষ্ঠানের মধ্যে আগলা তসলিম। তো আগলা তসলিম এই সবসময় পা চাটে এদের, আর এই মাহমুদুর রহমান, এরা পা চাটে। এরকম কয়েকজন ক্রাইম রিপোর্টার আছে আপনার। এদের কাজই হচ্ছে পুলিশকে পা চেটে তদবির করা, এদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসামি ধরানো, তারপরে ছাড়ানো, এগুলো এইসব তদবির তারা কাজ করে থাকে। তো মনিরুল থাকতে তাদের অবস্থা আরো ভালো ছিল, আমি জানি না হারুনের সাথেও হয়তো একই রকম তৈরি করেছে। তো এই মাহমুদুর রহমান ঢুকলো, তো মাহমুদুর রহমান ঢুকেছে, তারা জিজ্ঞেস করলাম, সে বললো মনির ভাই আছে ভেতরে। তো সে গেল, আমার সাথে তার সাক্ষাৎ দিতে সমস্যা, এটা নিয়ে তার সাথে আমার মানে টেলিফোনে বেশ বাজে ধরনের হুমকি সে আমাকে দিয়েছিল। তারপরে তাকে আবার সেনাবাহিনীর এক অফিসারকে দিয়ে একটা বাম্বু দেওয়া হয়েছিল, তারপরে সোজা। যাক, এই পর্যন্ত তার সাথে আমার যে প্রফেশনাল সমস্যাগুলো ছিল। তো ওই সময়টাতে এই যারা পুলিশের বিভিন্ন জায়গায় ছিলেন তাদের অনেকেই কিন্তু এখন হয়তোবা তারা সিনে নাই, কিন্তু তারা কিন্তু ইউএসের যে নজরদারি সেটার ভেতরেই আছেন। তো এই মনিরুল ইসলাম এই বক্তব্যগুলো যখন এই মুহূর্তে দিচ্ছে, সেটার সাথে আগের তার যে বক্তব্য সেটা কিন্তু আপনি মেলাতে পারবেন না। আগে সে যখন কথা বলতো খুব চুপচাপ, সবসময় সে মনে কথা মানে ঠান্ডা মাথায় একদম ভাজা মাছ উল্টায় খেতে পারে না, এই টাইপের একজন অফিসার। কিন্তু সে ঠান্ডা মাথায় হাসি দিয়ে, মুচকি হাসি দিয়ে মানুষ খুন করে ফেলতে পারে, এই ধরনের একজন অমানুষ সে। তো এই অমানুষ কথা বলার দরকার নাই, তো সে তো এইভাবে হাসি দিয়ে দিয়েই সে কাজ সারতো, কিন্তু এখন কেন কথা বলতে হচ্ছে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সব বুঝে যাবেন। এর কারণ হচ্ছে এখন তারা আগের মতো আর সেই কাজ করতে পারছে না। মনিরুল আগে কাজ করে শেখ হাসিনাকে খুশি রাখতো, কিন্তু এখন আর সেই কাজ করে খুশি করা যাচ্ছে না। কারণ কি, এখন গুলি করা যায় না, গুম করা যায় না, খুন করা যায় না। এসব কারণেই তাদেরকে এখন কথা বলে তারপরে রাজনৈতিক নেতাদের মতো চাপাবাজি করে তারপর শেখ হাসিনাকে শোনাতে হচ্ছে যে আমরা আছে। মনিরুল সহ পুলিশের এই উপরে মেহেদি, তারপরে এই যে ডিএমপি বর্তমান কমিশনার, আরো যা যা আছে, তাদেরকে বলবো একটা মানুষকে গুম করে দেখাও, তোমাদের অক্টোবরের মধ্যে এই চেহারা সবকিছু পাল্টায় যাবে।
যা যা হচ্ছে আমার কথা, আমার নিজের কথা জানা দরকার বা কোনো রাজনৈতিক বিশ্লেষকের কথা আপনাদের শোনার দরকার নাই, বোঝার দরকার নাই। শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছে, আওয়ামী লীগের লোকজন যে বক্তব্য দিচ্ছে, সেটাতেই পরিষ্কার যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শেখ হাসিনার কোনো ধরনের নেগোসিয়েশন এখন পর্যন্ত হয় নাই। সেটা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যে পলিসি কোথাও অ্যাপ্লাই করে সেটা তারা অনেক ব্যাকগ্রাউন্ড চেক করে, স্টাডি করে তারপরে তারা সেই জায়গায় আসে। এত দ্রুত মার্কিন যুক্তরাষ্ট্র সেখান থেকে সরে আসবে এই সুযোগ নেই। এবং এটা আপনারা অক্টোবরের 30 তারিখের মধ্যে সবাই বুঝে যাবেন যে কি কি হচ্ছে, কি কি পাল্টাচ্ছে। এই যে পুলিশের এখন যারা বক্তব্যগুলো দিচ্ছে তাদেরকে আপনারা এই জায়গায় পাবেন না। এবং এই বক্তব্য দেওয়ার সবচাইতে বড় কারণ যেটা, আপনাকে যদি আমি বলি, আপনি মনিরুল ইসলামের জায়গায় হলে, আপনি হারুনের জায়গায় হলে, আপনি বর্তমান আইজিপির জায়গায় হলে আপনি কি করতেন বলেন? কারণ শেখ হাসিনা যাওয়ার পরে, মানে যাওয়ার দরকার নাই, শেখ হাসিনা ইনশাল্লাহ অক্টোবরের মধ্যেই সেই ঘোষণা আপনারা শুনবেন। শেখ হাসিনা যদি খালি বলে যে তত্ত্বাবধায়ক সরকার দিচ্ছি বা একটা নিরপেক্ষ বা আমি সরে যাচ্ছি আরেকজন আসছে, এটা বলার পর পাছার চামড়া একটারও থাকবে না। যেই কারণেই তারা এখন যেইভাবেই হোক সাহস দিয়ে দিয়ে পুলিশের যারা জুনিয়র অফিসার, মিড লেভেলের অফিসার, তাদের সমানের অফিসার যারা চুপ থাকে তাদেরকে সাহস দেওয়ার জন্য এই কাজগুলো করছে। এটা ছাড়া তাদের দ্বিতীয় কোনো অপশন নাই, সেই অপশন তারা রাখে নাই। কারণ গত 15 বছরে তারা, বিশেষ করে শেষ 10 বছরে 14 নির্বাচনের আগে থেকে এই পর্যন্ত যে পরিমাণে অপকর্ম তারা করেছে, যে পরিমাণে লুটপাট যা যা করেছে, এবং তারা যে চুপ থেকে ওই সরকার পতনের আগে বা পরে তারা যে মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা যেসব দেশে তারা টাকা পয়সা পাঠিয়েছে সেটা করবে, সেই সুযোগটাও কিন্তু তাদের নাই। কারণ কি? কারণ এখানেও তাদের টাকা পয়সায় যে গত সপ্তাহে আপনারা শুনেছেন যে মালয়েশিয়া, সিঙ্গাপুরে একটা অভিযান হয়েছে সেখানকার ইন্টেলিজেন্সের পক্ষ থেকে, সেখানে প্রায় $1.2 বিলিয়ন সম্পদ তারা জব্দ করেছে। সেগুলো সব শুনছি বেনজির আহমেদের। আমি জানি না সত্য কি মিথ্যা, বেনজির আহমেদ শুনেছি যে ইয়েতে সিঙ্গাপুরে গ্রেপ্তারও হয়েছে। এখন এই যে কাজগুলো হচ্ছে এগুলো তো মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন ছাড়া হচ্ছে বলে আমি মনে করি না। অতএব পশ্চিমা দেশ বা ডেভেলপ যে কোনো দেশের মধ্যে তাদের জন্য দরজা বন্ধ হয়ে গিয়েছে। এখন তাদের অপশন একটাই, সেটা হচ্ছে দেশে থাকতে হবে, মারধর খুন এগুলো করে তারপর তারা থাকবে। এবং শেখ হাসিনা শেষ পর্যন্ত সেই চেষ্টাটাই করছে। তো মার্কিন যুক্তরাষ্ট্র যদি চায়, আপনি ওই রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী আর চীনের বিশেষ দূত আর ভারতের এই ইয়ের কাছে, মোদি পরকীয়া স্বামীর কাছে ওই লোকজন পাঠায় তো লাভ হবে না। আমেরিকা চাইলে যেটা চাবে সেটা দিতে হবে, এবং শেখ হাসিনা কিন্তু সেটা স্বীকারও করেছে। পুলিশের এই বক্তব্য শুনে কারো কনফিউজড হওয়ার কোনো দরকার নাই। পুলিশ যেদিন সরাসরি এই যে রাবার বুলেট, টিয়ার গ্যাস ট্যাস এসব না, পুলিশ যেদিন সরাসরি আপনাকে মিছিলে গুলি করবে, একদম আগে যে গুলিগুলো করতে একদম সামনে থেকে মিছিলের মধ্যে গুলি করছে, সেটা যতদিন শুরু করতে না পারছে, যতদিন গুম করতে না পারছে, যতদিন খুন করতে না পারছে, ততদিন মনে করবেন যে পুলিশ মোরালি তারা ডাউন এবং সেইখান থেকে তাদের ওঠার সুযোগ নাই। যে কারণে এখন চাপাবাজি করে কিছুটা চাঙ্গা রাখার চেষ্টা করছে আওয়ামী লীগের লোকজনকে। পরিস্থিতি, কারো বক্তব্য, আমার কাছে অনেক মানুষ জিজ্ঞেস করে, ভাই অবস্থা কি, অবস্থা কি? আমি তো আবার উইন উইন সিচুয়েশনে আছি। আমি আওয়ামী লীগ যদি এবার থেকেও যায়, আমি দীর্ঘদিন ধরে ভারতের ব্যাপারে যেটা করছি, ভারতের সেটা আপনার সামনে চলে আসবে। আর থাকার ইনশাল্লাহ আমি বিশ্বাস করি কোনো সুযোগ নাই। সো তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না। অতএব আমাকে যারা জিজ্ঞেস করে অবস্থা কি, আমি তাদেরকে এতটুকুই শুধু সবাইকে একটা কথাই বলি যে যারা এতদিন ধরে এত অপকর্ম, এত মানুষের উপর নির্যাতন করেছে, সেই অবস্থা থেকে তাদের তো পেছনে যাওয়ার কোনো সুযোগ নাই। এই ধরনের ছোটোখাটো কিছু ঘটনা নির্বাচনের আগে হয়তো আরও কিছু তৎপরতা তাদের দেখা যাবে, কিন্তু ফাইনালি যেই অ্যাচিভমেন্টের জন্য তারা কথাবার্তা বলছে, লড়ছে এবং এই যে হুমকি ধমকি দিচ্ছে, সেটা কাজ হবে না। এবং এটা মোটামুটি বিএনপি বলেন, বিরোধী দল বলেন, আওয়ামী লীগ বলেন, এদের যারা উপর লেভেলের যেসব নেতাকর্মী আছে তারা সবাই কিন্তু জানে। শেখ হাসিনা গত এক সপ্তাহ আগেও যে বক্তব্য দিয়েছে সেটা তো স্পষ্ট যে আমেরিকা, সেই সেন্ট মার্টিন বলছে একবার, একবার বলছে বঙ্গোপসাগর, এসব বলছে না, এগুলো কি কারণে আমাদের ওটা জানার দরকার নাই, কিন্তু আমেরিকা তাকে চায় না, সেটা সে এই গত এক সপ্তাহ আগেও পরিষ্কার করেছে। এখন আপনি কি বুঝবেন, আপনি আওয়ামী লীগ করেন আর আওয়ামী লীগ বিরোধী লোকই হন, এখন আপনি কি বুঝবেন সেটা আপনার ব্যাপার। আমি যেটা বুঝি, শেখ হাসিনার কাছে মেসেজ একদম ক্লিয়ার যে তাকে অবশ্যই যেতে হবে, এখানে কোনো আর যদি কিন্তু তবে কোনো কিছু নাই, তাকে যেতেই হবে ইনশাআল্লাহ। তো আমি শেষ আরেকজন এই জাতীয় পুলিশ লীগের বক্তব্য শুনিয়ে শেষ করব বক্তব্যটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাংলাদেশ পুলিশ ইতিপূর্বে যেভাবে তার দায়িত্ব পালন করেছে, আগামী দিনও সে দায়িত্ব পালনের ধারা অব্যাহত থাকবে। এটা আমরা এই।